সংস্কার হচ্ছে না বেহাল রাস্তা, সরকারি দপ্তরের নিষ্ক্রিয়তায় ক্ষোভ উগরে ধর্নায় শাসক দলের বিধায়ক। শহরের রাস্তাঘাট বেহাল, সামনেই দুর্গাপুজো, সকাল হলেই অভিযোগের পাহাড়, নাজেহাল বিধায়ক। রাস্তা সারাইয়ের দাবিতে গত শুক্রবার কেএমডিএ এবং পূর্ত দপ্তরের বিরুদ্ধে তোপ দেগেছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সময় বেঁধে দিয়েছিলেন রাস্তা সংস্কারের। তোলা ফটক থেকে সাঁকোমোড় পর্যন্ত রাস্তার বেহাল দশা দীর্ঘদিন। সেই রাস্তা কেন সারানো হয় না, তার জন্য সরকারি দুই দপ্তরের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন শাসক দলেরই বিধায়ক। মঙ্গলবার সকালে রাস্তার কাজ শুরু হলেও কাজের গতি দেখে ক্ষিপ্ত হন বিধায়ক। রাস্তাতেই ধর্নায় বসে যান। দ্রুত রাস্তা সংস্কার না হলে তিনি উঠবেন না বলেও জানান। জেলা শাসক মুক্তা আর্যর সঙ্গে ফোনে কথা বলা হলে কেএমডিএ ও পূর্ত দপ্তরের বিরুদ্ধে অভিযোগ করেন। এই প্রসঙ্গে বিধায়ক অসিত মজুমদারের অভিযোগ, হুগলি জেলা সদর শহর চুঁচুড়ার অলিগলির রাস্তা সহ বড় রাস্তাগুলোর অবস্থাও বেহাল। নিত্যদিন দুর্ঘটনা ঘটছে। সকাল হলেই এলাকার বাসিন্দারা ফোন করে তাকে অভিযোগ করেন। অবিলম্বে রাস্তার কাজ চালু করা না হলে ধর্নায় বসার কথা বলেছিলেন তিনি। তারপরেই পূর্ত দপ্তরের তরফে বিধায়কের সঙ্গে কথা বলা হয়। রাস্তায় পাথর ফেলা হয়, রোলার আনা হয়, কাজও শুরু হয়। কিন্তু একদিন কাজ করার পর আবার বন্ধ হয়ে যায় কাজ। স্থানীয় বাসিন্দাদের থেকে খবর পেয়ে এদিন তোলা ফটকে যান বিধায়ক। কাজ হচ্ছে না দেখে অবস্থানে বসেন। বিধায়ক অভিযোগ করেন, অত্যন্ত নিম্নমানের কাজ করছে, রাস্তায় জল জমে যাচ্ছে। পূর্ত দপ্তর, কেএমডিএ কারো কথা শোনে না। তোলা ফটক থেকে সাঁকোমোড় প্রায় 600 মিটার রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। প্রচুর মানুষ যাতায়াত করেন। এই প্রসঙ্গে অসিতবাবু বলেন, আমরা কেএমডিএ কে অনুরোধ করেছিলাম রাস্তার কাজ শুক্রবারের মধ্যে শেষ করার জন্য। আজ সোমবার, এখনো রাস্তার কাজ শেষ হয়নি। আজ সকালে এসে দেখি একটা লোক কাজে লেগেছে, আর কোনো লোক নেই। তারপরেই আমি ডিএম এসডিওকে ফোন করি। ওরা বলে আজকের মধ্যে শেষ করব, কথা দিলাম। কিন্তু আমি ওদের কথা বিশ্বাস করি না। আমি সে কারণেই ধর্নায় বসেছি।
ওধারে 29, এধারে 27, দুই কাউন্সিলরই আছে। আমরা কন্ট্রাক্টরকে 1.5 ঘন্টা টাইম দিয়েছি, কাজ চলছে। এজেন্সি বলছে আজকে রাতের মধ্যে, আজকের মধ্যে কাজ কমপ্লিট হবে। ও আমরা এখানে বসে আছি, কন্ট্রাক্টর আসবে, কাজ দেখবো। দুটো জায়গার আবার পাইপ লিকেজ হয়েছে। আমার মিউনিসিপ্যালিটির লেবাররা পাইপ লিকেজেরও কাজ করবে। আমরা এখানেই আছি। আজকে রাস্তা শেষ হবে তবে যাব, রাস্তা শেষ না হলে এরপরে রাস্তার উপর বসবো। এখন ধারে আছি। আমি ডিএমকেও বলে দিয়েছি, এসডিওকেও বলে দিয়েছি, সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আমরা জনপ্রতিনিধি, মানুষ আমাদের ভোট দেয়। হ্যাঁ, এক বছর ধরে রাস্তার বেহাল অবস্থা। সামনে মা দুর্গার পুজো, এখানে দুর্গা পুজো হয়, এখানে পালবাড়িতে দুর্গা ঠাকুর তৈরি হয়।
গাদা গাদা দুর্গা ঠাকুর যাবে, এখানে একটা বাজার বসে, এখানে একটা মহিলাদের স্কুল আছে, বাচ্চাদের স্কুল আছে, শ্মশান ঘাট আছে। সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আমরা বসে আছি কাউন্সিলরের রাস্তায়, দেখি কি হয়।
দাদা, আপনি অভিযোগ করলেন যে এখানে যে কন্ট্রাক্টর আছে স্যার নাকি ইঞ্জিনিয়ারদের পয়সা খাওয়াচ্ছে।
আমি ওইসব জানি না, কে পয়সা খেলো কে পয়সা না খেলো জানি না। আমি চাই রাস্তার কাজ হবে। কে খেলো না খেলো, কে পেট মোটা করলো আমার দেখার দরকার নেই। সরকার টাকা দিয়েছে, রাস্তার কাজ হবে।
শুধু তো এই রাস্তায় নয়, চুঁচুড়া বিস্তীর্ণ রাস্তা খারাপ।
শুনুন, পিডাব্লিউডি এবং কেএমডি আপনাদের বারবার বলছি, আমি আলটিমেটাম দিচ্ছি, কাজ করতে হবে। আমার মিউনিসিপ্যালিটির যে কাজগুলো আছে আমরা পুজোর আগে নিশ্চয়ই দেখব।
দাদা, এই তড়িঘড়ি রাস্তা হবে, রাস্তা কি টিকবে? এত তড়িঘড়ি রাস্তা হবে সে
যারা রাস্তা করবে দায়িত্ব তাদের, এজেন্সি, আপনারও নয় আমারও নয়। এজেন্সি করবে, এজেন্সি বুঝবে। তড়িঘড়ি হলো, এক বছর রাস্তা বন্ধ। আপনারা চুঁচুড়া শহরের নাগরিক তো, রিপোর্টার বাদ দিন, আপনি তো চুঁচুড়া শহরের নাগরিক, জানেন না এটা কতদিন আছে তড়িঘড়ি?
মাননীয় মুখ্যমন্ত্রীও তো বারবার 5 বছরের গ্যারান্টি সহকারে রাস্তার কথা বলেছিলেন, যেখানে
আমরাও তাই বলছি, আমরাও তাই বলছি। মুখ্যমন্ত্রীর বাইরে তো আমরা নই, আমাদের নেতৃত্ব মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলছেন কাজের স্বচ্ছতা রাখতে হবে এবং 5 বছরের গ্যারান্টি রাখতে হবে। রাস্তা করবে 5 বছরের গ্যারান্টি দিয়ে করতে হবে। আইদার পয়সার মানি জমা আছে, কাটা হবে গভর্নমেন্টের থেকে।